আপনি কি জানেন ফেসবুকে রিলস ভিডিওর থাম্বনেল কতটা গুরুত্বপূর্ণ? আপনার ফেসবুক রিলস ভিডিওর থাম্বনেলই পারে আপনার রিলস ভিডিও ভাইরাল করতে। আপনাকে কি করতে হবে? আপনারা যখন ফেসবুকের রিলস ভিডিও এডিটিং করবেন তখন চেষ্টা করবেন থাম্বনেল সুন্দরভাবে থাম্বনেল অ্যাড করার। আপনারা থাম্বনেল অ্যাড করবেন। দেখেন আমার থাম্বনেলগুলো দেখেন, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর থাম্বনেল অ্যাড করা আমার। এরকম থাম্বনেল অ্যাড করবেন, আকর্ষণীয় কিছু থাম্বনেল অ্যাড করবেন, যেখানে যে মানুষ দেখবে, মানুষ দেখে বুঝবে যে না এখানে কিছু থাকতে পারে। দেখেন এই যে কিছু কিছু দেখেন আমার রিলস ভিডিও দেখেন কত সুন্দর সুন্দর থাম্বনেল অ্যাড করা। এরকম থাম্বনেল অ্যাড করবেন, তাহলে মানুষ আকর্ষণীয় হবে এবং আপনার প্রোফাইলে ঢুকবে, আপনার রিলস ভিডিওটা প্লে করবে। এর জন্য আপনারা কি করবেন, আপনারা সর্বপ্রথম চলে যাবেন এরকম সুন্দর সুন্দর থাম্বনেল অ্যাড করার জন্য। দেখেন এরকম সুন্দর সুন্দর থাম্বনেল অ্যাড করতে কোথায় যাবেন, কীভাবে অ্যাড করবেন এগুলো, আপনারা চলে যাবেন পিক্সেল ল্যাব। এই যে পিক্সেল ল্যাবটা দেখতেছেন, এটা এডিটর, আপনারা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, এই জন্য আমি এটাতে প্রবেশ করব। এখানে আমি প্রবেশ করলাম, করার পরে আমাকে কি করতে হবে, এইখানে দেখতে আমি সম্পূর্ণ সরাসরি একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। আপনারা এইভাবে রিলস ভিডিও থাম্বনেল অ্যাড করবেন এবং কীভাবে ক্যাপকাটে এডিটিং করবেন আমি সম্পূর্ণ বিষয় আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ বিষয়টা মনোযোগ সহকারে দেখুন এবং আমাকে যারা এখনও ফলো করেন নাই একটু ফলো করে দিবেন, সবাই যেন দেখতে পারে, উপকৃত হতে পারে, এই জন্য আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন আশা করি। তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি। ওকে, আমরা এখানে কি করব, আমরা রিলস ভিডিও থাম্বনেল অ্যাড করব, বানাবো। তো প্রথমে আমরা এখানে কর্নারে, এই যে উপরে কর্নারে দেখতেছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা উপরে দেখছেন টেক্সট, এই টেক্সট অপশনে আমরা ক্লিক করব। এইখানে আমরা লিখব, আমরা এখানে লিখব কি লিখব, এর জন্য আমরা চলে যাব এইখানে এডিটিং, এই এডিটিং অপশন আমরা প্রেস করব। করার পরে এই যে কর্নারে দেখতেছেন, এই যে কর্নার এডিট, এই এডিটটা আমরা আবার ট্যাপ দিব। দেওয়ার পরে এখানে দেখতেছেন নিউ নেক্সট একটা লেখা থাকবে, এটাকে আপনারা কেটে দিবেন। দেওয়ার পরে আপনারা যেই থাম্বনেলটা অ্যাড করবেন, যেই লেখাটা লিখবেন সেইটা আপনারা এখানে লিখবেন, যেটা লিখতে চান। তো আমার এটা কপি করা আছে, আমি সেখান থেকে নিয়ে চলে আসবো। আমি এখান থেকে কপি করে এখানে নিয়ে আসলাম এবং এখানে পেস্ট করে দিলাম। এই পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আপনারা উপরে আইকন চিহ্ন দেখতেছেন, এই যে কর্নারে ওকে, এই ওকেতে ক্লিক করবেন। করার পরে দেখেন আপনার এখানে শো হয়েছে লেখাটা। তো আপনারা সুন্দরভাবে এটা এই যে এটা সুন্দরভাবে বানিয়ে নেবেন, এ টান দিবেন উপর দিকে, টান দেওয়ার পরে আপনারা একটু বড় করে নেবেন। আপনারা যদি বড় করতে চান বড় করে নেবেন, যদি চান যে এরকম করব, আরও ছোটো করব, ছোটো করতে পারবেন, আপনারা নিজের মতো করে নেবেন। তো এইভাবে এটা করার পরে আপনারা চলে যাবেন এইখানে, এই যে সরি ওয়েট, এই যে এই অপশানে চলে যাবেন। এই যে আমরা এই অপশনটাতে চলে যাব। এইখানে আসার পরে আপনারা দেখতে পারবেন এই যে স্পেস একটা অপশন আছে, এই স্পেস অপশনে আপনারা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা এটাকে সুন্দর করে আপনারা স্লিপিং করে নেবেন, আপনারা এটাকে কাটিং করে নেবেন। আমি এটার মাপে করব, আমি ওই যে উপরে যে লেখাটা, এই লেখাটার মাপে এটাকে কেটে নিব। তো আমরা এখানে টান দিয়ে এই সোজা করে দিব এবং এটাকে টান দিয়ে আমরা এই সোজা করে দিব। দেওয়ার পরে আমি উপরের দিকে উঠাই দেবো, ওইটার বরাবর, আমার লেখা বরাবর। তারপর আমরা নিচের থেকে টেনে ধরে উপরের দিকে উঠাই এটা বরাবর করে দিব। দেওয়ার পরে আপনারা এটাকে কালারিং করতে হবে, এই উপরে যে সাদা অংশটা আমরা কালারিং করব। এটার জন্য আপনারা চলে যাবেন দেখেন আপনি এখানে রিডিউস দেখতে পাচ্ছেন, এই যে রিডিউস, এই রিডিউসটা আপনারা একটু বাড়তি করে দিবেন। 0% আছে, এটাকে আপনারা 5% বা 6% করে দিবেন। তাহলে আপনাদের এই যে শেপটা, এই যে কর্নার যে শেপগুলো, এই শেপগুলো গোল হয়ে যাবে, একটু রাউন্ড সিস্টেম হয়ে যাবে। চার কোনা থাকে, আপনি এটা একটু বাড়াই দিলে এটা রাউন্ড সিস্টেম হয়ে যাবে। আর যদি বেশি বাড়ান তাহলে আরও মেলা অনেক রাউন্ড হবে। দেখেন ওই দেখেন রাউন্ড হয়ে গেছে, দেখছেন? তো আমরা বেশিটা আমরা 7-8 রাখবো, 8 রেখে দিলাম। তারপর আমরা নিচের দিকে একটু স্ক্রল করবো, করার পর আমরা কালার অপশন দেখবো। আপনারা কালার সিলেক্ট করবেন, রেড কালার আপনার যেটা পছন্দ হয়। আমরা এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে নেবো। আমরা ব্লু কালার, আকাশি কালার এটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনারা আরেকটু নিচে স্ক্রল করবেন, করার পরে আপনার ওই রাউন্ড শেপে একটা কালার অ্যাড করবেন। তার জন্য আপনারা এটাকে একটুখানি বাড়িয়ে দিবেন, স্ট্রোক উইডেট, এখানে আমরা 5% বা 6% দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা এখান থেকে কালার সিলেক্ট করব, কোন কালার দিব। আমাদের এই যে সরি ডাবল হয়ে গেল, ওয়েট, এটাতে আমরা ক্লিক করার পর আমরা এই যে সেইখানে আবার চলে আসবো। আমরা এটাকে কালার এডিটিং করবো। পাশে দেখেন, এই দেখেন কর্নার দেখেন চার কোনা দিয়ে শেপ দিয়ে রেড কালার হয়ে গেল। আমরা যে কালার দিব আমরা সেই কালার হয়ে যাবে এখানে। তো আপনারা আপনাদের মতো চয়েস করে নেবেন। আমি এখানে এই যে হালকা হোয়াইট কালার দিয়ে দিলাম, পিঙ্ক কালার সিস্টেম। এই পিঙ্ক কালারটা সিলেক্ট করার পরে আমরা এখানে এই কর্নারে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক চিহ্ন, এই টিক মার্ক চিহ্ন আমরা টিক করে দিব। তারপর এটা হয়ে গেল। আপনারা সরাসরি এখান থেকে চলে যাবেন এই যে এখানে এই অপশনটাই, এই অপশনটা আসার পরে এই যে এই অপশনটা আসবেন। এই অপশনে ক্লিক করার পরে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। এই ইন্টারফেসে কী করবেন আপনারা, এখানে যে এই যে ডট ডট সিস্টেম আছে, এই ডট ডট সিস্টেমে চেপে ধরবেন, ধরে নিচের দিকে এটা টেনে আসবেন। নিয়ে আসলে আপনার যে আগের লেখাটা ছিল এটা উপরে উঠে যাবে, আর নিচের এই সাদা অংশ ইয়ে অংশটা যেটা আমরা বানিয়েছিলাম সেটা নিচে চলে যাবে। আমরা তারপর আবার এখান থেকে ব্যাক যাওয়ার জন্য আমরা আবার এরপরে ক্লিক করব। এরপরে ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো এই যে আমাদের সুন্দরভাবে হয়ে গেল। এই যে আমাদের সে আগের লেখাটা, আমাদের এই যে এটা আমরা সুন্দর করে আবার জি করে এখানে বসিয়ে দিব। এই যে সুন্দরভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা উপরের এই সাদা অংশ যে আমরা যেটা টাইপ করেছি সেটা আপনি কালার করতে পারেন। কালার করার জন্য আপনারা চলে যাবেন এই অপশনে, এই যে অপশনটা থাকবে এই অপশনে চলে যাবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনার হালকা একটু ব্যাক টান দিবেন, হালকা একটু টান দিবেন, দেওয়ার পর এখানে কালার দেখতে পাবেন, এই কালারে চাপ দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে কালার সিলেক্ট করবেন, আপনার ফ্রন্টটা কী কালার করতে চান, আপনার যেটা টাইপ করেছেন সেটা কী কালার করতে চান, যেটা ব্যাকগ্রাউন্ডের সাথে মিলবে সেই কালার করে দিবেন। তো আমি এখানে কী কালার দিব, ব্ল্যাক কালার দিলে ব্ল্যাক কালার আমার কাছে ভালো লেগেছে, ব্ল্যাক কালার দিলে দেখেন একটু ফুটতেছে, ভালো লাগতেছে। তারপর আপনি এখান থেকে কী করবেন, এটাকে সেভ করার জন্য, সেভ করার আগে এখান থেকে আপনি এই যে এই অপশনে চলে আসবেন। এই অপশনে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন এই যে একটা এই অপশনটা দেখতে পারবেন আপনারা, এই যে এটাতে আপনারা ক্লিক করবেন। এটা ক্লিক করলে আপনার ব্যাকগ্রাউন্ডটা একদম রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পর আপনারা এটাকে সেভ করবেন। সেভ করার জন্য আপনারা চলে যাবেন থ্রি ডট আইকনে চাপ দিবেন। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন এক্সপোর্ট ইমেজ, এই এক্সপোর্ট ইমেজে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে সব কিছু ঠিকঠাক আছে, পিএনজি করা রয়েছে, আমরা যে একটু আগে পিএনজি করলাম, এই যে পিএনজি করা রয়েছে, এটা আর করার দরকার নেই। আপনার সোজাসুজি চাপ দিবেন। এই যে এইখানে চাপ দিলে আপনারা এখানে দেখতে পারবেন, এই যে নিচের দিকে দেখেন আলট্রা, এই আলট্রা মোডে আপনারা আলট্রা মোড করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি, এই গ্যালারিতে আপনারা চাপ দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে একটা অ্যাড দেখাবে, এই অ্যাডটা দেখাবে, আপনারা এই অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। দেখার পরে অটোমেটিক আপনার গ্যালারিতে শো হয়ে যাবে, সেভ হয়ে যাবে। তো আমরা এখান থেকে দেখেন এই ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমাদের সেম জিনিসটা আমাদের গ্যালারিতে চলে আসছে। এই দেখেন সেম জিনিসটা আমাদের গ্যালারিতে পিএনজি আকারে চলে আসছে। এটাকে আপনারা কি করবেন, সোজাসুজি আপনারা চলে যাবেন ক্যাপকাটে, আপনারা যেখানে ভিডিও এডিট করবেন। করার পর আপনারা এই ভিডিওটা দেখেন, প্লে করি।
এই প্ল্যাটফর্মে নতুন পুরাতন বুঝি না, আমি সবাইকে সমানভাবে বুঝি, কারণ সবাই এখানে কাজ করতে।
তো আমরা এখানে এটাকে অ্যাড করব, আমরা যেটা এনেছিলাম আমরা সেটা অ্যাড করব। করার জন্য আমরা এখানে সরাসরি চলে যাব এই যে ওভারলি, এই ওভারলিতে ট্যাপ দিব। দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনারা এই নিচের দিকে এটাতে চাপ দিবেন, অ্যাড ওভারলি। এই অ্যাড ওভারলিতে চাপ দেওয়ার পরে আপনারা এখান থেকে সোজাসুজি চলে যাবেন এই যে ফটো, আপনার যেহেতু ওই ফটো পিএনজিটা ফটো আকারে রয়েছে, ওই ফটোয় চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন সেই কাঙ্ক্ষিত যেটা এডিট করেছেন আপনারা বানিয়েছেন, এখানে প্রথমেই দেখতে পারবেন, এটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনারা এটাকে অ্যাড করে দিবেন। দিলে দেখেন আপনার এই যে যেটা এডিটিং করেছিলেন, যেটা বানিয়েছিলেন, সেটা আপনার এখানে শো করবে। আর ওই যে যেটা সাদা অংশটা শুধু আমাদের এটা আসতেছে, কারণ আমরা এই ইমেজটা পিএনজি করেছিলাম, এই জন্য আমাদের অন্য কোনো কিছু দেখাচ্ছে না, এখানে শুধু এই লেখাটাই আমাদের আসবে। তো আপনারা এটাকে কী করবেন, সুন্দরভাবে বসিয়ে নেবেন, সুন্দর জায়গায় ছোটো করে নেবেন, এইভাবে ছোটো করে নেবেন, জুম আউট করে বড় করে নেবেন। নেওয়ার পর আপনারা যেখানে ভালো হবে সেই সরাসরি এটাকে বসিয়ে দিবেন। আমার এখানে সুন্দর হবে, আমি এখানে একটু বড় করে এই বসিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা এটাকে কী করবেন, কতটুকু রাখতে চান, আপনি যদি সম্পূর্ণ রাখতে চান তাহলে এই যে নিচে যে এটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে এটা দেখতে পাচ্ছেন, এটাকে টেনে ধরে আপনার সম্পূর্ণ নিচে আসতে পারবেন। আপনার যে সোজা যেটুকু রাখতে চান সেটুকু রাখতে পারবেন। এটা থাম্বেল, আপনি যদি 0%ও করতে চান 0%, যে আপনার সম্পূর্ণ ভিডিওতে যাওয়ার দরকার নাই, শুধু প্রথমটুকুই থাকবে। এই যে প্রথমটুকু পেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হারিয়ে যাবে, প্রথমে প্লে করার সঙ্গে সঙ্গে 1 সেকেন্ড পরে এটা হারিয়ে যাবে। তো আপনারা আপনাদের মতো করে নেবেন। আমি এটাকে এই পর্যন্ত রেখে দিব। দেওয়ার পরে আপনারা কী করবেন, ভিডিও এডিট করবেন। আমি ভিডিও এডিটও আপনাদের শিখিয়ে দিচ্ছি, আমি কীভাবে ভিডিও এডিট করি আপনারা শিখে রাখুন। তো আপনারা যেহেতু ক্যাপকাটে আমি বেশিরভাগ এডিট করি, আমি ক্যাপকাটে, আপনারা যারা ক্যাপকাটে এডিট করেন এইভাবে করে নেবেন। তো আমরা এটাকে এডিট করব। করার জন্য আমরা কি করব, আমরা এখান থেকে সোজাসুজি আমরা এটা কালার এডিট করব। কালার এডিট করার জন্য আমরা এটার পর ট্যাপ দিব, এই যে এটার পর আমাদের ভিডিওর পরে ট্যাপ দিব। দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। নিচের দিকে দেখেন আমাদের অনেক কিছু আছে এখানে। তো আমরা এখান থেকে কী করবো, কালার এডিট করবো। আমরা এটাকে কালার করতে চাই, এই জন্য আমরা একটু টেনে নিব। আমার ফেসটা একটু ক্লিয়ার না, এই জন্য আমি এটাকে একটু সুন্দর করবো। আমার ফেসটা, ব্যাকগ্রাউন্ডটা সব কিছু সুন্দর করবো। এর জন্য আমরা কী করব, সরাসরি চলে যাব এই যে রিটাচ অপশনে। এই অপশনে গেলে আপনি কী করবেন, এটা আপনার কাজ থাকবে এই যে ফেস যে অপশনটা, এই ফেস অপশনে চলে আসবেন। এই ফেস অপশনে আসার পরে সরাসরি চলে যাবেন, দেখবেন এখানে অনেক কিছু রয়েছে। তো আপনার যদি প্রো থাকে তাহলে প্রোটা কিনে নেবেন, আর যদি প্রো হয়ে যায়, প্রো না থাকে তাহলে তো ভালো আলহামদুলিল্লাহ, আর প্রো থাকলে প্রো কিনে নেবেন। তো এখান থেকে কী করবেন, সরাসরি আপনারা এটাকে, এই যে এটাকে দেখতেছেন, এটা একটু বাড়িয়ে দিবেন এই প্রথমটার জন্য। তো আমরা এটাকে একটু বাড়িয়ে দিব হালকা, 10-15 করে দিব, 15 করে দিলাম। তারপর আপনারা এটাতে ক্লিক করবেন, এই যে স্মুথ, আমাদের ফেসটা ক্লিয়ার করতে চাই, স্মুথ করতে চাই, এটাকে ক্লিক করলাম। কবে এটা একটু বাড়িয়ে দিব, কতটুকু রাখলে ভালো হয়, আমি এই যে 25 24 25 রাখলাম, 23 রাখলাম। তারপর আপনারা একটু টেনে আপনারা এই অপশনে চলে যাবেন, এই অপশনে চলে যাবেন। এই অপশনে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ফেসটা কালার করার জন্য সাদা বা কী কালার করতে চান। আপনি যদি এটা করতে চান তাহলে এই কালার হবে আপনার ফেসটা, আপনি যদি সাদা করতে চান তাহলে এখান থেকে আপনি সাদা সিলেক্ট করে নেবেন, যেটা আপনার ফেসের সাথে মানাবে। আমি এটা ক্লিক করে নিলাম, এই যে এটা আমার জন্য ঠিক মনে হচ্ছে। তো এখানে নেওয়ার পরে আপনারা কী করবেন, এই অপশনে চলে যাবেন। ব্যাক যাবেন কীভাবে, এখানে ক্লিক করবেন, করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে যাবেন। তারপর আরেকটু স্ক্রল করে করে এখানে দেখবেন এই অপশনটা, এই যে এই অপশনটা, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। করার পর এটাকে একটু বাড়িয়ে নেবেন, আপনার ফেসটা একটু পরিষ্কার করবে। দেখেন কত পরিষ্কার হচ্ছে, আপনার যতটুকু ভালো লাগবে, আমি এই যে 30 32 করে দিলাম, 33 আমি করে নিলাম, আপনাদের যতটুকু লাগবে ততটুকু করে নেবেন। যাওয়ার পর আপনারা সরাসরি আবার এই অপশনে চলে যাবেন। আপনাদের দাঁত দেখেন, আমার দাঁতটা একটু ক্লিয়ার করবে। দেখেন আমার দাঁতে মনে হচ্ছে একটু হলুদ হলুদ হয়ে গেছে মনে হচ্ছে। তো আমি এটা ক্লিয়ার করবো, করার জন্য আপনারা এই যে এই ইন্টারফেসে চলে যাবেন, হোয়াইট টিথ। তো আমরা এটাকে একটু বাড়িয়ে দিব, আমরা 25 26 করে দিব, 30 করে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনাদের এটা হয়ে গেছে। তারপর আপনারা একটু ব্যাক চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন এই যে ফিল্টার অপশন, আপনাদের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করতে, আরও আপনাদের ফেস, আপনাদের ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ সুন্দর করতে এখানে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখান থেকে ফিল্টার বেছে নেবেন কোনটা আপনার জন্য ভালো হয়। হাজার হাজার ফিল্টার রয়েছে এখানে। তো আপনার এখানে পোরো মোরো যা আছে সব আছে, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা সিলেক্ট করবেন। আমার যেহেতু আমি এটা আমার ভালো লাগে, আমি এটা সিলেক্ট করবো। এই যে তো আমি এটা সিলেক্ট করে দিলাম। দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটাও কালারিং হয়েছে, আমার ফেসটাও আরও সুন্দর হয়েছে। তো আমি এটা সিলেক্ট করার পরে আমি এটা টিক মার্ক করে দিব, আমার এটা সেভ করে দিব। এখানে ক্লিক করার পরে আপনারা এটাকে আরেকটু সুন্দর করতে পারেন, তার জন্য অ্যাডজাস্ট অপশন চলে যাবেন। এই যে অ্যাডজাস্ট অপশন দেখতেছেন, এখানে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে যে ব্রাইটনেস, এই যে ব্রাইটনেস, কন্ট্রাক্ট, সব অনেক অপশন আছে এখানে, দেখেন অনেক অপশন আছে। আপনারা এটা একটা করে ক্লিয়ার মানে দেখে নেবেন কতটুকু কী রাখলে ভালো হয়। তো আমি একটু পরিষ্কার সাদা করবো, এই জন্য আমি 2% প্লাস 3% প্লাস করে দিলাম। তারপর আপনারা এই অপশনে চলে যাবেন, তারপরে কোন দিকে ভালো হয়, আমার এই প্লাসের দিকে ভালো লাগতেছে, এই জন্য আমি 5-6% প্লাস করে দিলাম। দেওয়ার পর আপনারা এই যে কালারে একটা অপশন এখানে চলে যাবেন, দুই পাশে টেনে দেখবেন কোনটা ভালো লাগে। এখানে দিলে একদম সাদা হোয়াইট হয়ে যাচ্ছে, এদিকে দিলে কালারটা একটু ভালো লাগতেছে, এই জন্য আমি আমার যতটুকু ভালো লাগবে আমি ততটুকু করে নিব, 4% করে দিলাম। দেওয়ার পর আপনারা এটাকে ক্লিক করবেন, করার পরে আপনারা এখান থেকে এটাও এরকম সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে দেখেন সব কিছু আছে এখানে, সুন্দর করে আপনারা ই করে নেবেন, আপনাদের মতো করে নেবেন। আমি ব্যাকগ্রাউন্ডটা একটু সবুজ করে নিলাম, এটা দিয়ে একটু আরও ব্রাইটনেস বাড়াই নিলাম, এটা ক্লিক করবার আর একটু আমি ইয়েলো করে দিলাম, আর একটু ক্লিয়ার করে দিলাম। দেওয়ার পরে এইখান থেকে আমি হাইলাইটে আমি একটুখানি ফেসটা একটু আরও উজ্জ্বল করতে চাই, এজন্য 2% দিলাম। যেটা ভালো লাগবে আপনার সেটা আপনি সেইভাবে করে নেবেন। দেখেন এই করে নিলাম। আমি যেভাবে এডিট করি আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি দেখিয়ে দিলাম আমি কীভাবে ফেসবুকের জন্য রিলস ভিডিও আপলোড করি। দেওয়ার পরে এটাকে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনাদের কাজ হবে কি, এটাকে আমার হয়ে গেছে, এটা আপনার আমার হয়ে গেছে। এটার জন্য আমি কি করব, এই যে উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন, ও এটা আপনারা কি করবেন, এই যে এখানে দেখতেছেন এইচডি কোয়ালিটি, এই এইচডি কোয়ালিটি আপনি করে নেবেন। আপনি যদি মনে করেন 1000 রাখবেন, 1000 রাখতে পারেন। এইখানে দেখতে পাচ্ছেন এইটা, এই যে এইটা যদি সামনের দিকে বাড়ান 2x4K হয়ে যাবে। নিচের দিকে নেন তাহলে 720 মেগাপিক্সেল হবে, এখানে 480। তো আমি 1000 রাখবো, আমি 1000 করতে চাচ্ছি, আমি 1000 রাখবো। রাখার পর আমি এটার জন্য আমি এখানে সেভ অপশনে সেভ করে নিব। তো আমরা সেভ করে নিলাম। দেখেন এটা আমাদের সেভ হয়ে গেছে, আমাদের এটা সেভ হয়ে গেছে, সম্পূর্ণ বিষয়টা আমাদের সেভ হয়ে গেছে। এর জন্য আমরা কি করব, সরাসরি এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য আমরা এখানে এই যে উপরে কর্নার ডান লেখা দেখতেছেন এখানে ক্লিক করবেন। করলে আপনাদের এটা গ্যালারিতে শো হয়ে যাবে। আপনারা এখান থেকে ফেসবুকে চলে যাবেন, যাওয়ার পর আপনার রিলস ভিডিও আপলোড করার জন্য এটা সিলেক্ট করবেন। করার পর আপনারা এখান থেকে এটাকে চাপ দিবেন, যাওয়ার পর আপনারা সেই ভিডিওতে দেখতে পারবেন, ক্লিক করবেন। দেখেন
এই প্ল্যাটফর্মে নতুন পুরাতন বুঝি।
আমার সেই ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখান থেকে আমি ডিসক্রিপশন লিখে হ্যাশট্যাগ করে আমি সম্পূর্ণ ক্লিয়ার করে আমি এখান থেকে আপলোড দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন শিখতে পারে। এবং যারা যারা এখনও আমার আইডিটা ফলো করেন নাই ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ।